আমার খবর।
পৌষ মেলার কাজ একদম জোর তৎপরতায় শুরু হয়েছে। বোলপুর পৌরসভার পক্ষ থেকে পুরো মাঠ পরিষ্কার করার কাজ ইতিমধ্যেই প্রায় সম্পন্নর মুখে। আর হয়তো একদিন দুদিন লাগবে, তারপরে কিন্তু গোটা মাঠ পরিষ্কার হয়ে যাবে। ইতিমধ্যেই স্টল বন্টনের কাজ কিন্তু গতকাল থেকেই শুরু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে গতকাল প্রায় 200-র মতো স্টল বন্টন হয়ে গেছে। আজও সকাল থেকে প্রচুর মানুষের ভিড় জমিয়েছে এখানে। বিভিন্ন রাজ্য থেকে এখানে স্টল নিতে এসছেন, হাজির হয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে আজ পর্যন্ত যা লাইন দেখা যাচ্ছে যে প্রায় 500 থেকে 600 স্টল আজকে বুকিং হয়ে যাবে এবং এই চলবে এখনও পর্যন্ত 2-3 দিন ধরে স্টল দেওয়ার কাজ চলবে, বন্টনের কাজ চলবে এবং ইতিমধ্যেই যারা স্টল পেয়ে গেছে তাদেরকে কিন্তু স্টলের জায়গা দেখিয়ে দেওয়া হচ্ছে। ব্যবসা সমিতির পক্ষ থেকে সেই স্টল দেখিয়ে দেওয়ার দায়িত্ব পড়েছে এবং তারা কিন্তু সেই স্টল দেখিয়ে দিচ্ছেন। ইতিমধ্যেই সকাল থেকেই কিন্তু ভিড় জমিয়েছেন যারা দোকান করবেন এই পৌষ মেলার মাঠে এবং তারা কিন্তু এসছেন দূর দূরান্ত থেকে, তারা কিন্তু স্টল নিচ্ছেন। বোলপুর পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন কাউন্সিলররা এখানে উপস্থিত হয়েছেন এবং সুষ্ঠুভাবে যাতে পুরো কাজটি পরিচালনা হয় সেগুলি কিন্তু নজর রাখছে। এখনও পর্যন্ত যেটা সবচেয়ে তৎপরতার কাজ শুরু করেছেন ইলেকট্রিক দপ্তর। ইলেকট্রিক দপ্তরের তরফ থেকে যেহেতু পৌষ মেলায় প্রচুর পরিমাণের এখানে লোড বাড়বে এবং সেই লোডের কথা মাথায় রেখেই কিন্তু বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে এখানে বড় বড় উচ্চপদস্থ আধিকারিকরা এসছেন এবং তৎপরতার সঙ্গে সেই কাজ কিন্তু প্রায় সম্পন্নর মুখে। এবং যেটা মূল কথা এবং যেটা মূল প্রত্যেকের মধ্যে একটা আলোচনার বিষয়, Santiniketan মেলার মাঠে এলে এবং পৌষ মেলার মাঠ দেখতে এলে, পৌষ মেলা দেখতে এলে প্রত্যেকের মনের একটা আশা থাকে যে Santiniketan এর যে বাউল মঞ্চ, ঠিক আমার পিছনে যে বাউল মঞ্চ, সেই বাউল মঞ্চের অনুষ্ঠান দেখবেন তারা। এবং এবারে যেহেতু জেলা প্রশাসন এই মেলার দায়িত্ব নিয়েছেন, বিশ্বভারতীর কর্তৃপক্ষ তরফ থেকে মাঠ যখন জেলা প্রশাসনকে দেওয়া হয়েছে মেলা করার জন্য, সেই মেলার যখন দায়িত্ব নিয়েছে জেলা প্রশাসন, তখন প্রত্যেকের মনে একটা সন্দেহ জেগেছে যে এই যে বাউল মঞ্চের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কারা করবে এবং কিভাবে অনুষ্ঠান হবে। কারণ হলো বিশ্বভারতী বা Santiniketan যে অনুষ্ঠান করে এসেছিল এতদিন বা করে আসছে এতদিন, এটার মধ্যে কিন্তু একটা অন্য মাত্রা থাকে এবং অন্য বাইরের যে অনুষ্ঠান তার চেয়ে কিন্তু একটা অন্য ধরন থাকে। সেই ধরন কি পাওয়া যাবে এই মেলাতে, এটা কিন্তু প্রত্যেকের মনে একটা প্রশ্ন ছিল। হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি যে সেই যে Santiniketan পৌষ মেলা যখন Santiniketan বিশ্বভারতী যখন পরিচালনা করতো, এবারেও কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশ্বভারতীকেই সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়েছে এবং বাউল মঞ্চে যে অনুষ্ঠান হবে সেগুলি কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষই পুরোটাই দেখবেন এবং বিশ্বভারতী কর্তৃপক্ষের যে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে পৌষ মেলার জন্য, তারাই কিন্তু এটা নজর দেবেন এবং কী কী অনুষ্ঠান হবে তারাই কিন্তু ঠিক করবেন এবং এটার জন্য কিন্তু একটি সূচি বের করা হবে এবং সেই সূচিতে প্রত্যেকটা অনুষ্ঠানের যে যে অনুষ্ঠান থাকবে সেগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এই মেলার বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম বোলপুর পৌরসভার উপপৌরপতি অমর শেখের সঙ্গে, কি জানালেন শুনে নেব।
আমরা কিন্তু 75% কভার করে ফেলেছি। এই মেলা উৎসব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করতে পারি সেইভাবে এগিয়ে পড়েছি। মাঠ 99% কমপ্লিট হয়ে গেছে। বোলপুর পৌরসভা এবং বিশ্বভারতীর সহযোগিতায় দুই রকমভাবে সুন্দর করে গাড়ি দিয়ে, জেসিবি দিয়ে, লেবারদেরকে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দ্রুত গতিতে চলছে। কালকেই আমরা কমপ্লিট করে ফেলবো। রাস্তা থেকে বিদ্যুৎ আমাদের এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছেন। সার্বিকভাবে খুব সুন্দরভাবে কাজ করছেন এখানে বিদ্যুৎ দপ্তর। তার সঙ্গে সঙ্গে আমরা কাল থেকে স্টল বন্টনের ব্যবস্থা করে ফেলেছি। কাল 139টা হয়েছে, আজকেও আমরা 11টা থেকে শুরু করেছি। আমাদের শুরু করার পরে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন রাজ্য থেকে মানুষজন আমাদের এখানে কাতারে কাতারে আসছেন। তারা স্টলের রিসিভ কাটছেন, কেটে তারা নিজস্ব নিজস্বভাবে জায়গাতে যেভাবে স্টল করবেন সেইভাবে তাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য মাঠে সুনীল দা এবং সুব্রতা সবসময় পড়ে আছেন, ওনারা দায়িত্ব নিয়ে কাজ করছেন। তার সঙ্গে সঙ্গে আমরা পুরো টিম এবং বোলপুর ব্লকের যিনি দায়িত্বে আছেন, বোলপুরের সভাপতি এবং জেলা প্রশাসন, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিং মহাশয়, জেলার সভাধিপতি শেখ কাজল মহাশয় এবং বোলপুর পৌরসভার আমাদের পৌর কর্মকর্তারা সার্বিকভাবে আমাদেরকে যে নির্দেশিকা দিচ্ছেন আমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করে মানুষের সুবিধার্থে যেন অসুবিধা বোধ না করে তার সুষ্ঠুভাবে আমরা এই বন্টনের দিকে এগিয়ে চলেছি। আশা রাখি আমরা কালকের মধ্যে অনেক স্টল বন্টন করে দিতে পারবো এবং অন্য রাজ্য থেকে যারা আসছে তাদের একটু বেশি বেশি করে প্রাধান্য দিচ্ছি আমরা। যেমন লোহাপট্টি থেকে ঝাড়খণ্ড থেকে এসেছেন, আসছেন উড়িষ্যা থেকেও এসেছেন। আমরা কিছুক্ষণ আগে বেনারস থেকেও শুনেছি সেইরকমভাবে লোকজন এসেছে যারা কম্বল এবং কার্পেট এবং লোহা সেই রকমভাবে তাদের যেন অসুবিধা না হয়, সর্বাধিকটা সুষ্ঠুভাবে আমরা কিন্তু এই মেলা কমিটি 2023 সব রকম নজর রেখে মানুষের কাছে এই সুন্দরভাবে আমরা পৌঁছে দিচ্ছি।
এবারে কত দোকান হবে, দোকানপাট
দেখুন, আমরা এই মাঠের ব্যাপারে, এই মাঠে যারা কর্মকর্তারা ছিলেন, যেনারা প্রতি বছর এই মেলাটা করতেন, সেই মাঠের ট্রাস্টের যে দায়িত্বে আছেন অনিল বাবু, ওনার মুখ দিয়ে আমরা বিশেষভাবেও শুনেছি 1672 থেকে 73টা স্টল এখানে হয়। 2019-এর পর আবার 2023-এ এই মাঠেই মেলা হচ্ছে। বিগত এই দুটো বছর আমরা মেলা ডাকবাংলা মাঠে করেছিলাম, তো সেখানে আমরা দেখেছিলাম 600 থেকে 700 স্টল হতো, অনেক মানুষজনই আসতে পারেনি। কিন্তু আজ আমরা দেখছি এই কদিন ধরেই বিভিন্নভাবে বিভিন্ন রাজ্য থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে শুরু করে বিভিন্ন শহর থেকে শুরু করে ব্লক থেকে অঞ্চল থেকে বুথ থেকে শুরু করে মানুষজন কিন্তু কাতারে কাতারে স্টলের জন্য আসছেন। আমরা এখানে যে 1672 স্টল আছে, আমার মনে হয় সমস্ত স্টল কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তারপরেও যদি আমরা জায়গা ফাঁকা পাই, আমরা নতুন যারা এখানে আসছেন, যারা নিতে ইচ্ছুক, ব্যবসা করতে ইচ্ছুক, আমরা তাদেরকে বন্টন করে দেবো। কোনো অসুবিধা যাতে ওনাদের না হয় সেই রকম ব্যবস্থাপনাও আমরা কিন্তু এইখানে কমিটির পক্ষ থেকে রেখেছি।
বোলপুর পৌরসভার উপপৌরপতি অমর শেখ জানালেন যে কেবলমাত্র এখানে এই রাজ্যের বা স্থানীয় দোকানদারাই কিন্তু এই মেলাতে অংশগ্রহণ করছেন না, এখানে কিন্তু অন্য রাজ্য থেকেও, দূর দূরান্ত রাজ্য থেকেও কিন্তু মেলাতে আসার জন্য আগ্রহ দেখিয়েছেন এবং ইতিমধ্যেই আজ সকাল থেকেই কিন্তু তারা ভিড় করেছেন এবং পুরো কাজ এবং তৎপরতার সঙ্গে চলছে। হয়তো আর এক দুদিনের মধ্যেই কিন্তু পুরোটাই বোঝা যাবে যে কত পরিমাণে স্টল এখনও পর্যন্ত বুকিং হয়েছে। কিন্তু যেটা জানা যাচ্ছে প্রায় 1700 থেকে 1800 দোকান স্টল মিলিয়ে সব কিছুই হবে এবং যেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে বিশ্বভারতী যে একটা ধারা, সেই ধারা কিন্তু এখানকার পৌষ মেলার মাঠে দেখা যাবে এবং প্রত্যেকেই সেটা অনুভব করতে পারবেন। তবে তারা জানিয়েছেন যেহেতু এবারে Santiniketan মেলা মাঠে, পৌষ মেলার মাঠে বিশ্বভারতী যেহেতু মেলা করতে দিয়েছে জেলা প্রশাসনকে, তারা কিন্তু বারবার বিশ্বভারতী কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছেন এবং তারা চাইছেন যাতে বোলপুরবাসী বা এবং রাজ্যবাসী যারা আছেন তারা কিন্তু সকলেই এই মেলাতে সহযোগিতা করলে মেলাটি আরও সুস্থভাবে সম্পূর্ণ করা সম্ভব হবে। Santiniketan থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা Santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।